আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা আবারও উপস্থিত হয়েছি মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান প্রশ্ন জিজ্ঞাসা এই অনুষ্ঠানটি নিয়ে। এই অনুষ্ঠানের মধ্যে আমরা আবারও একটি বিষয় নিয়ে এসেছি, যে বিষয়ের মধ্যে থাকবে অসংখ্য প্রশ্ন এবং আমাদের জানার মতো অনেক বিষয় এবং সেটা থেকে নিজের আমলের মধ্যে নেওয়া এমন কিছু বিষয়। তো আমরা সেই বিষয়গুলো আসুন শ্রবণ করি। তার পূর্বে আমরা দুরুদে পাকের ফজিলত সম্পর্কিত আমরা একটা ঘটনা শ্রবণ করে আসি এবং নিজের মধ্যে দুরুদে পাককে বেশি পরিমাণে পাঠ করার জন্য নিজে নিজেকে প্রস্তুত করি। হযরত সাইয়্যিদুনা আবু আবদুল্লাহ মুহাম্মদ বিন আহমদ মালিকি কুতুবী রহমতুল্লাহি তাআলা আলাইহি উদ্ধৃত করেন, হযরতে সাইয়্যিদুনা হাসান বুসরি রহমতুল্লাহি তাআলা আলাইহির বরকতময় খিদমতে উপস্থিত হয়ে একজন মহিলা আরজ করল, ইয়া সাইয়্যিদি, আমার যুবতী কন্যা কিছুদিন পূর্বে ইন্তিকাল করেছে, এমন কোনো আমল বলে দিন যে আমলের মাধ্যমে আমি আমার সে কন্যাকে দেখতে পাবো, স্বপ্নে দেখতে পাবো সে কোন অবস্থার মধ্যে রয়েছে। তখন হাসান বুসরি রহমতুল্লাহি তাআলা আলাইহি তিনাকে একটি আমল বলে দিলেন। যখন মহিলা সে আমল করলেন, তখন তিনি তিনার মেয়েকে ভয়ঙ্কর অবস্থায় পতিত দেখলেন। স্বপ্নে সে তার মরহুমা কন্যাটিকে দেখল এমন অবস্থায় যে তার শরীরে আলকাতরার পোশাক, ঘাড়ে শিকড় এবং পায়ের মধ্যে লোহার বেড়ি দিয়ে তাকে বাঁধা। তিনি এই ভয়ঙ্কর দৃশ্য দেখে কেঁপে উঠলেন এবং পরদিন সাইয়্যিদুনা হাসান বুসরি রহমতুল্লাহি তাআলা আলাইহির কাছে সেই ঘটনাটি পেশ করলেন। হাসান বুসরি রহমতুল্লাহি তাআলা আলাইহি খুবই চিন্তিত হয়ে গেলেন। দিন পরে হাসান বুসরি রহমতুল্লাহি তাআলা আলাইহি তিনি একটি মেয়েকে স্বপ্ন দেখলেন যে জান্নাতে একটি আসনে মাথায় মুকুট পরিধান করে মেয়েটি বসে আছে। হাসান বুসরি রহমতুল্লাহি তাআলা আলাইহিকে মেয়েটি দেখে বলল, হে সাইয়্যিদি, আমি সেই মহিলাটিরই কন্যা যিনি আপনাকে আমার অবস্থার কথা বলেছিল, যিনি আপনার কাছে এসে বলেছিল আমার আযাবের কথা, যে আমার পায়ে লোহার বেড়ি, আমার ঘাড়ে শিকড়, আমাকে আল কাতরার পোশাক পরিধান করা হয়েছে, আমি সেই মহিলাটির কন্যা। হাসান বুসরি রহমতুল্লাহি তাআলা আলাইহি বললেন, তোমার মার ভাষ্য অনুযায়ী তুমি তো আযাবে লিপ্ত ছিলে, তোমার অবস্থার পরিবর্তন কিভাবে ঘটল? তখন সেই মহিলা কন্যাটি বলল যে আমার মার ভাষ্য অনুযায়ী আমি আযাবে লিপ্ত ছিলাম। একজন ব্যক্তি কবরের পাশ দিয়ে যাচ্ছিল এবং সে ব্যক্তি নবী করিম রউফুর রাহিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরুদে পাক পাঠ করল। আল্লাহ তাবারক ওয়া তাআলা তার দুরুদে পাক পাঠ করার বরকতে শুধু আমার কবর নয়, বরং এই কবরস্থানের পাঁচশত ষাটটি কবরের আযাব ক্ষমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, আমরা এই ঘটনা থেকে শ্রবণ করলাম দুরুদে পাক পাঠকারী ব্যক্তির দুরুদে পাক পাঠ করার কারণে আল্লাহ তাবারক ওয়া তাআলা কবরের আযাবকে দূর করে দেন। আর এ থেকেও জানতে পারলাম যে ব্যক্তি দুরুদে পাক কোনো কবরস্থানের পাশে পড়ে অথবা কোনো নেক আমল করে, সে আমল যদি ইসালে সওয়াব করে দেয় তাহলে ওই ইসালে সওয়াবগুলো ওই কবরস্থানের ব্যক্তির নিকটও পৌঁছায়। আমাদেরও তো কোনো না কোনো আত্মীয় স্বজন অন্ধকার কবরে রয়েছে, আমাদেরও তো কোনো পাড়া প্রতিবেশী, আমাদের কোনো কাছের বন্ধু বান্ধব অন্ধকার কবরে রয়েছে। আসুন আমরা অধিক হারে দুরুদে পাক পাঠ করে তাদেরকে এর সওয়াবকে ইসাল করে দিব। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আমরা আজকে যে অনুষ্ঠানের যে বিষয়টি নিয়েছি সে বিষয়টি হচ্ছে হাউজে কাউসারের ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রশ্ন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উত্তর। হাদিসে পাকের মধ্যে বর্ণিত রয়েছে, আন আবি দার রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা কুলতু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মা আনিয়াতুল হাউদি। অর্থাৎ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হাউজে কাউসারের পেয়ালা কতগুলো হবে? ক্বালা ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদ বিয়াদিহি লা আনিয়াতাহু আকসারু মিন আদাদি ফানুজুমুস সামাই ওয়া কাওয়াকিবিহা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওই সত্তার শপথ যার কুদরতি হাতে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জান, নিশ্চয় আসমানের তারকারাজি এবং গ্রহ থেকেও অধিক হাউজে কাউসারের পেয়ালা। সুবহানাল্লাহ। ওই রাতের তারকা, যে রাতটা থাকে অন্ধকার এবং সেই রাতে আসমানে কোনো মেঘও থাকে না, পরিচ্ছন্ন আসমানে অন্ধকার রাতে যত তারকা ঝলমল করে ওই সমস্ত তারকার চেয়েও অধিক হচ্ছে হাউজে কাউসারের পেয়ালা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করছেন, অতঃপর মান শারিবা মিনহা, এবং হাউজে কাউসার থেকে যে ব্যক্তি পানি পান করে নিবে, লাম ইয়াজমা আখরামা আলাইহি, ওই পান করা ব্যক্তি কখনো আর পিপাসিত হবে না। অতঃপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করছেন, ইয়াসখাবু ফিহি মিজাবান মিনাল জান্নাহ, এবং হাউজে কাউসারের মধ্যে দুইটি নালা যেটি জান্নাত থেকে প্রবাহ হয়ে হাউজে কাউসারের মধ্যে এসে পড়ছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করছেন যে হাউজে কাউসারের যে প্রশস্ত রয়েছে সে ব্যাপার বলছে, মা বাইনা উম্মান ইলা আইলা, উম্মান একটি জায়গার নাম, সে উম্মান এবং আইলার মধ্যবর্তী যতটুকু জায়গা রয়েছে তার প্রশস্ত ততটুকু, এ ব্যাপারে আমরা সামনেও বলবো। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাউজে কাউসারের পানির বৈশিষ্ট্য বর্ণনা করছেন যে মা উহু আসাদ্দু বায়াদাম মিনাল লাবানি ও আহাল্লা মিনাল আসলি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাউজে কাউসারের পানির বৈশিষ্ট্য বর্ণনা এভাবে করছেন যে হাউজে কাউসারের পানি দুধের চেয়ে অধিক সাদা হবে, হাউজে কাউসারের পানি মিষ্টতা মধুর চেয়ে অধিক হবে। এবং অপর হাদিসে বর্ণনা রয়েছে হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মিরাজের রাতে যখন আমি জান্নাতে ভ্রমণ করছিলাম তখন আমি একটি নহরের পাশ দিয়ে যাচ্ছিলাম যার উভয় পাশে মুক্তা দিয়ে তৈরি সবুজ গম্বুজ ছিল। আমি জিব্রাইল আলাইহি সালাতু ওয়াসালামকে জিজ্ঞাসা করলাম, জিব্রাইল আলাইহি সালাতু ওয়াসালাম, ওই নহরটি কিসের? তখন তিনি উত্তরে বললেন, এই নহরটি হচ্ছে আপনার রব আপনাকে যে কাউসার দান করেছেন সেটি হচ্ছে কাউসার। এবং আল্লাহ রসুল বললেন, আমি দেখলাম মুশক আম্বর থেকেও অধিক সুগন্ধময় সেটার মাটি। অপর হাদিসের মধ্যে বর্ণনা রয়েছে, আন আনাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, বাইনানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতা ইয়াউমিন বাইনা আজহুরিনা ইযা আগফা ইগফানাতান সুম্মা রাফা রাসাহু মুতামাসসামান, যে একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমাদের মাঝে তাশরিফ নিয়ে আসলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওং চলে আসলো, যেটা ওহী নজুল হওয়ার একটি কাইফিয়াত ছিল। অতঃপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রফা রাসাহু মুতাবাসসামান, নিজের মাথা মোবারককে উঠালেন, অতঃপর মুচকি হাসলেন।
তখন ফাকুলনা মা আদহাকাকা ইয়া রাসূলুল্লাহ, আমরা আরজ করলাম ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার এই হাসির কারণ কি, আপনার খুশির কারণ কি? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, উনজিলাত আলা আনিফান সূরাতুন ফাকারা বিসমিল্লাহির রহমানির রহিম। তখন আল্লাহ রাসূল বলছেন যে আমার উপর একটি সূরা নাজিল হয়েছে, অতঃপর আল্লাহ রসুল পাঠ করছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। অতঃপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের উদ্দেশ্যে বললেন, আতাদরুনা মাল কাউসার, তোমরা কি জানো কাউসার কি? ফাকুলনা আল্লাহু ওয়া রাসূলুহু আলাম। তখন সাহাবায়ে কেরাম বললেন, আল্লাহ এবং তার রসুল ভালো জানেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, ফাইন্নাহু নাহরুন ওয়াদানিহি রব্বি আলাইহি খায়রুন কাসীরুন হুয়া হাউদুন। আল্লাহ রসুল বলছেন এটি একটি নহর যেটা আল্লাহ আমার রব আমাকে দেওয়ার ওয়াদা করেছেন, সেটা অনেক উত্তম, সেটি হচ্ছে হাউজে কাউসার। এবং কিয়ামতের দিন আমার উম্মত সেটা থেকে পান করার জন্য আসবে। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেয়ালার ব্যাপারে বলছেন যে আনিয়াতুহু আদাদুন নুজুম, সেটার পেয়ালা হচ্ছে আসমানের তারকারাজি যত রয়েছে তার চেয়ে অধিক পেয়ালা হচ্ছে হাউজে কাউসারের। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাউদি মাসিরাতুন শাহরিন ওয়া যাওয়ায়াহু সাওয়াহুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার হাউজের প্রশস্ত এক মাসের দূরত্ব এবং তার যে লম্বাই চড়াই রয়েছে সেটা সব দিক দিয়ে সমান। লম্বাই যে যেরকম এক সমান, প্রশস্ত একই সমান, কম বেশি নেই। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, অমাহু আবিয়াদু মিনাল লাবানি, সেটার পানি দুধের চেয়েও বেশি সাদা। ওয়ারিহুহু আতয়াবু মিনাল মিসকি, এবং তার সুঘ্রাণ মুশকা আম্বর থেকেও বেশি সুঘ্রাণ। ওয়া কিজানুহু কানুজুমিস সামা, এবং তার যে পেয়ালা রয়েছে এ আসমানের তারকার রাজির যত তারকার রাজি রয়েছে সেই সমপরিমাণ তার পেয়ালা রয়েছে। মাই ইয়াশরাবু মিনহা ফালা ইয়াজমা আবাদান, যে ব্যক্তি সেই হাউস থেকে পানি পান করে নেবে একবার, তার কখনো আর পিপাসা লাগবে না। আমাদের প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আখিরাতে যে কাউসার দান করবেন সেটার উপর ঈমান রাখা ওয়াজিব।
যে এটাকে অস্বীকার করবে সে ফাসিক ও বিদাতি। হযরত আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, হাউজে কাউসারের ব্যাপারে পঞ্চাশটি থেকে অধিক হাদিস বর্ণনা রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, প্রত্যেক নবীর একটি হাউজ রয়েছে এবং আম্বিয়ায়ে কিরাম একে অপরের প্রতি গর্ব করবেন এই বিষয় নিয়ে যে কার হাউজে বেশি লোক হবে, কার হাউজে বেশি উম্মত হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অতঃপর বলছেন, আমি আশা রাখি আমার হাউজে সব থেকে বেশি উম্মত হবে। আমাদের প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নিঃসন্দেহে হাউজে কাউসারের পানি দুধ থেকেও অধিক সাদা, মধু থেকেও অধিক মিষ্ট এবং বরফ থেকেও অধিক ঠান্ডা, তার সুঘ্রাণ মিশকাম্বর থেকেও অধিক বেশি। যে কেউ এটা পান করে নেবে কখনো সে আর পিপাসার্ত হবে না, তার কখনো পিপাসা লাগবে না। আর সেটা পানকারী ব্যক্তি সব সময় পিপাসাবিহীন থাকবে। হাউজে কাউসারের দুটি নহর রয়েছে। নবী আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জান্নাত থেকে হাউজে কাউসারের মধ্যে দুটি নহর প্রবাহমান রয়েছে। তার মধ্যে একটি নহর স্বর্ণের, অপরটি নহর রূপার। মিরাতুল মানাজি এই কিতাবের মধ্যে রয়েছে, একটি কিনারা অপরের কিনারা বরাবর এবং গভীরতা ও সেম। হাউজে কাউসারের যে প্রশস্ততা হবে, যে এর প্রশস্ততা এবং তার গভীরতা, তার লম্বা সব দিকে সেম হবে। হাউজে কাউসার কোথায় হবে সেই ব্যাপারে অনেকটি অভিমত রয়েছে। উলামায়ে কেরামগণ, হাদিস বিশারদগণ হাউজে কাউসার কোথায় হবে সেই ব্যাপারে অনেক অভিমত তিনারা দিয়েছেন। হযরত ইমাম ইব্রাহিম বিন মুহাম্মদ বাজুরি রহমতুল্লাহি আলাইহি বলেন, জমহুর উলামায়ে কেরাম এটা বলেন যে হাউজে কাউসার পুলসিরাতের আগে হবে। কিছু সংখ্যক উলামায়ে কেরাম এটাকে সহি বলেছেন, কেননা মানুষ আপন আপন কবর থেকে পিপাসার্ত অবস্থায় বের হবে, তো তাদেরকে পানি পান করানোর জন্য হাউজে কাউসারের নিকট নিয়ে যাওয়া হবে। অতঃপর তারা হাউজে কাউসারের পানি পান করবে, তারপর পুলসিরাত অতিক্রম করবে। এবং কিছু সংখ্যক উলামায়ে কেরাম আলাইহি রহমাতুল মান্নান এর অভিমত হচ্ছে হাউজ পুলসিরাতের পরে হবে। হযরত ইমাম কুরতুবী রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, সহি হচ্ছে এটাই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুটি হাউজ হবে।
একটি হবে পুলসিরাতের আগে, অপরটি হাউজ হবে পুলসিরাতের পরে। এই দুটির নামই হচ্ছে কাউসার। এই দুটি রেওয়ায়তের মধ্যে সামঞ্জস্যতার একটি উপায় রয়েছে। একটি রেওয়ায়তে রয়েছে পুলসিরাতের আগে হবে হাউজে কাউসার, অপর রেওয়ায়তে রয়েছে পুলসিরাতের পরে হবে হাউজে কাউসার। আবার দুটি রেওয়ায়তের মধ্যে উলামায়ে কেরাম তাতবিক দিচ্ছেন, সামঞ্জস্যতা করছেন। হজরত সাইয়্যিদুনা জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহি আলাইহি বলেন, এই রেওয়ায়তগুলোর মধ্যে এভাবে সমঝোতা হতে পারে যে কিছু লোক পুলসিরাত অতিক্রম করার পূর্বে হাউজে আসবে এবং পান করবে, এবং কিছু মানুষকে তাদের গুনাহের কারণে পুলসিরাত পার করার পর হাউজে কাউসার থেকে পানি পান করাবে। এই জন্য যে পুলসিরাত পার করে গুনাহ থেকে পবিত্র হয়ে যাবে, অতঃপর হাউজে কাউসার থেকে পান করবে। এবং এই রেওয়ায়তটি সমস্ত উলামায়ে কেরামের নিকট অধিক গ্রহণযোগ্য। হাউজে কাউসার কোন জায়গায় অবস্থিত হবে সে বিষয়ে হযরত ইমাম কুরতুবী রহমতুল্লাহি আলাইহি বর্ণনা করেন। তিনি বলেন, তোমরা এটা চিন্তাও করবে না, এটা খেয়ালও যেন না আসে যে হাউজ এই জমিনের উপর হবে, বরঞ্চ হাউজে কাউসার ওই পরিবর্তনশীল জমিনের মধ্যে হবে যেই জমিনটি হবে রূপার মতো সাদা। সেই জমিনের উপর না কখনো কোনো রক্তপাত হয়েছে, না সেই জমিনের উপর কখনো জুলুম হয়েছে। অর্থাৎ তিনি বলছেন যে আমরা যেন এটা কখনো চিন্তাও না করি এবং খেয়ালও যাতে না করি যে এই জমিনের উপর হাউজে কাউসার হবে, কারণ এটা হচ্ছে বরকতপূর্ণ, একটি মহত্বপূর্ণ একটি বিষয়। এই জমিনের মধ্যে অনেক রক্ত, জুলুম, অন্যায়ভাবে হত্যা করা হয়েছে এবং এই জমিনের মধ্যে অনেক জুলুমও হয়েছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই জমিনকে পরিবর্তন করে দিবেন, যেটি রূপার মতো সাদা হবেন, যেখানে কখনো জুলুমও হয়নি, কখনো রক্তপাত হয়নি। সেই স্থানে হাউজে কাউসারকে আল্লাহ তাবারক ওয়া তাআলা সেখানে অধিষ্ঠিত করবেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এখন আমরা শ্রবণ করব যে হাউজে কাউসারের মধ্যে সর্বপ্রথম কোন ব্যক্তি আসবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ব্যাপারে ইরশাদ করছেন, আউয়ালু মাইয়ারিদু আলাল হাউদি আহলি বাইতি ওয়ামান আহাব্বানি মিন উম্মতি, যে হাউজে কাউসারের মধ্যে সর্বপ্রথম আমার আহলে বাইত আসবে, অতঃপর আমার ওই সমস্ত উম্মতরা আসবে যারা আমাকে মোহাব্বত করে। প্রিয় মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই হাদিস থেকে আমরা দুইজন ব্যক্তির ব্যাপারে আমরা জানলাম যে প্রথম হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আহলে বায়াত, তিনারা সর্বপ্রথম হাউজে কাউসারের পানি পান করবেন। অতঃপর ওই সৌভাগ্যবান ব্যক্তিরা যারা আমার নবীকে ভালোবাসে, দুনিয়ার মধ্যে তেনার সুন্নতে নিজের জীবনকে রাঙিয়ে দেয়, ওইসব ব্যক্তিদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে মুবারক হাত দ্বারা পানি পান করিয়ে তাদের পিপাসাকে নিবারণ করবে। কিছু উম্মতকে হাউজে কাউসারের নিকট আসলে তাদেরকে আগুনের চাবুক দ্বারা প্রহার করে সেখান থেকে তাড়িয়ে দেওয়া হবে। আমরা চলুন আমরা শুনে নেই ওই ব্যক্তিগুলো কারা, যারা আমার নবীর হাউজে কাউসার থেকে ফেরেশতারা তাদেরকে দূর করে দিবেন। সাইয়্যিদুনা ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাদের সাথে শত্রুতা করো না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, লা ইয়াবগিদুনা ওয়ালা ইয়াহসুদুনা আহাদুন ইল্লা যাইদুন আনিল হাউদি ইয়াউমাল কিয়ামাতি বিসিয়াতাম মিন নার। আমাদের সাথে শত্রুতা পোষণ করো না, না আমাদের সাথে হিংসা করো। যে ব্যক্তি আমাদের সাথে শত্রুতা পোষণ করবে এবং আমাদেরকে যে ব্যক্তিরা হিংসা করবে তাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাউস থেকে কিয়ামতের দিন আগুনের চাবুক দ্বারা বিতাড়িত করা হবে। প্রিয় মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা শ্রবণ করলাম যে ব্যক্তিরা আহলে বায়াতের সাথে দুশ্মনী রাখে এবং তাদের প্রতি হিংসা রাখে তারা কখনোই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাউস থেকে পানি পান করতে পারবে না। আমাদের উচিত আহলে বায়াতের মহব্বত করা, আল্লাহ রসুলকে মহব্বত করা, তাহলে আল্লাহ রসুল আমাদেরকে হাউজে কাউসারে পানি পান করে দিবেন। হাউজে কাউসারের ভরা পেয়ালা যদি পেতে চান দুরুদে পাক পড়তে থাকুন, কেননা হযরত সাইয়্যিদুনা হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি বলেন, যে ব্যক্তি হাউজে কাউসারের ভরা পেয়ালা খেতে চায় সে এই দুরুদে পাক পাঠ করবে যে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আওলাদিহি ওয়া আজওয়াজিহি ওয়া যুররিয়াতিহি ওয়া আহলে বাইতিহি ওয়া আসহাবিহি ওয়া আনসারিহি ওয়া আশিয়াইহি ওয়া মুহিব্বিহি ওয়া উম্মাতিহি ওয়া আলাইনা মাআহুম আজমাইন ইয়া আরহামার রাহিমিন। যে ব্যক্তি এই দুরুদে পাক পাঠ করবে তাহলে সেই ব্যক্তিকে আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রিয় মাহবুব হাউজে কাউসারের পানি পান করাবে। সাহাবায়ে কিরাম আলাইহিমুস রিদওয়ান আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের কিভাবে চিনবেন? আল্লাহ রসুল বললেন, তোমাদের ওযুর স্থানসমূহের আলোতে তার নূরে আমি তোমাদেরকে চিনব। বললেন, হ্যাঁ, তোমাদের ওই চিহ্ন নিশানিগুলো থাকবে যেটি অন্য কোনো নবীর উম্মতের হবে না। তোমরা আমার কাছে ওযুর প্রভাবের কারণে উজ্জ্বল চেহারা নিয়ে আসবে। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আমরা শ্রবণ করলাম যে হাউজের নিকট আল্লাহ রসুল এত এত উম্মত থাকবেন, সেখান থেকে নিজের সেই উম্মতগুলোকে কিভাবে খুঁজে বের করবেন? বলা হচ্ছে আমার নবীর উম্মতের প্রত্যেকের উজুর প্রভাবের কারণে, উজু করার কারণে ওই অঙ্গগুলো প্রজ্বলিত থাকবে, তাদের চেহারাগুলো প্রজ্বলিত, নূরান্বিত, আলোকিত হতে থাকবে এবং আল্লাহ রসুল ওই সমস্ত ব্যক্তিদেরকে নিয়ে পানি পান করাবেন। অসংখ্য বিষয়ে জানতে এবং বুঝতে এবং নিজের আমলকে বৃদ্ধি করার জন্য দেখতে থাকুন মাদানী চ্যানেল বাংলা, সাথে থাকুন মাদানী চ্যানেল বাংলার সাথে। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।